বিসমিল্লাহ। এই যে আমাদের মাখা হয়ে গেছে। ইফতার নিতে আসলাম, আমি আর আম্মু বাসায় ইফতার করব। এই যে গরম গরম পেঁজু উঠবে, পেঁজুটা নিব। বুট আছে, ছোলা বুট, বেগুনের চপ, ডিমের চপ পাঁচ টাকা করে, এটাই বেশি ভালো লাগছে, পাঁচ টাকা করে ডিমের চপ। এইখানে আছে আলুর চপ। এইটা কি চপ?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
এটা ধনে পাতা, ধনে পাতার চপ।
জি,
এই জায়গা আছে আদা তন্তরির চপ। এইটা এইটা আলুর চপ।
আলুর আলুর চপ। হুম।
তো এইটা কি চপ?
এই যে ফুলকপি,
ফুলকপি, ফুলকপি। ও এইটা ফুলকপি, ভুল কইছে, এটা ফুলকপি। আর এটা হচ্ছে আদা থন্তনি পাতা, আর এটা হচ্ছে পেঁয়াজু।
এটা পেঁয়াজু,
পেঁয়াজু আবার ই করতেছে। আর এইটা কি?
ওইটা কি যেন বুইন্দা নিজেরা তৈরি করছে।
বরিন্দা। আর এই তো মুড়ি। তো যাই হোক, আজকে আমরা বাসায় ইফতারি করব, তো আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। এটা হচ্ছে বেকারির পোল। পরিচয় দাও তুমি।
মোহাম্মদ মেহেদি এন্টারপ্রাইজ দোকান দেখাই দেয়।
মেহেদি এন্টারপ্রাইজ দোকানদার, বেকারির পোল, মোল্লা মার্কেট নাকি? আর আর পুলিশ লাইনের সামনে ইফতার বাজার থেকে ইফতার নিতে আসে আজকের। ইফতার ভাজা হইতে আছে এদিকে, আর ওইখানে বিক্রি হইতে আছে। এই তুমি কি করতে আছো সানি?
ইফতার বানাইতেছি।
এটা কি পেঁয়াজু?
এটা হলো পেঁয়াজু,
আর এই জায়গায় কি আছে? আলুর চপ,
আলু আছে, বেগুনি আছে, ফুলকপি আছে।
বেগুন আছে, আর এটা কি ফুলকপি? ও, এই যে ছোট্ট দোকানে এই জায়গা ভাজা হইতে আছে, আর ওই যে ওইখানে নিয়ে বিক্রি হইতে আছে। এই যে, তো আজকে আপনারা সাথে থাকেন। ছাদ বাগান, এই যে লাউ গাছে লাউ হয়েছে, ঢেকে রাখা হয়েছে। তো আসেন একটা বোম্বাই মরিচ সেরি ইফতারির যে মাখাবো, ওই মাখার ভিতরে দেবো। আম্মা পোক্ত কোনটা? এগুলো এই যে বড়গুলা, বড় তো সেরমু। এইটা বড়, এইটাই সিঁড়ি তাহলে। বিসমিল্লাহ। তো ইফতারিতে দেওয়ার জন্য ওই যে ইফতারি মাখাবো, বুট, পেঁয়াজু টিয়াজু, এর জন্য নিলাম মরিচ। যে আমাদের ছাদ বাগান, সব কিছুই আছে ছাদে মোটামুটি মাশাল্লাহ। তো চলেন এখন আমরা ইফতারির টাইম হয়ে গেছে, ইফতারি করব। এই যে দেখছেন করল্লা হয়েছে ছাদে, সব কিছুই হয়েছে, ওই টমেটো হইতে শুরু করে সব কিছুই, সিম, বেগুন, ওই যে বেগুন দেখা যায়।
শাক পাতা, তরুলতা, ধনিয়া পাতা, সব কিছুই ছাদে সব কিছুই হইলে আমাকে মোটামুটি না। এই যে মাখা জোকা করবো এখন। ওই আজান দেয় তো
না।
খেজুর দিয়ে, বিসমিল্লাহ।
ওই শাক মাছের তো এইগুলো আনতেই
দেখছেন বোম্বাই মরিচ দিলে খাবা তুমি?
না।
অল্প দিমু?
না।
হুম, কি তোমার তাই দিমু না?
না। না। না।
বলে খাইবে না বোম্বাই মরিচ দিলে। যাই হোক, এই আগে অনেক আগে এরকম মাখা জোকা খাওয়াইতে, কিন্তু কিছু কর আম্মু, গেরান আছে কিন্তু ও তো খাইবে না। একটু পিছন দিয়ে লাও। আলুর সবগুলো বোম্বাই মরিচ দিলে ভালো হইতো, কিন্তু হয়তো দেয় নাই, পোড়া মরিচ দিতেছে। পেঁজুটা ভালো হয়েছে, সেই বোঝা যায়। হুম, বড় এই রাইসেন আগেই টেস্ট করছে বেগুনি। বেগুনিটা কেমন রাইসেন?
ভালো।
ভালো হয়েছে।
হুম।
ফ্রেমটা ঠিক মতো লাও এরকমের নরম হয়েছে। আর এটা হচ্ছে ডিমের চপ, বেশি ভালো হয়েছে। পাঁচ টাকা করে ডিমের চপ। এই যে দেখেন, আর কি দেবে, আলু, আলু প্রথমে ডিম, তার উপরে আলু, তারপরে এসে বেসন। পাঁচ টাকা করে দিয়েছে ডিমের চপ। একশো। হুম, কাটা কোটা শেষ। ওখানে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। এখন এরকম মাখতে হবে, যত মাখবেন তত টেস্ট আসবে। আমার কাছে এটি সবসময় ভালো লাগে।
যাই হোক, এই যে আমাদের মাখা কমপ্লিট। কে কে আপনারা এরকম মেখে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এর মতো এখানেই বিদায়। তো আল্লাহ হাফেজ। এখন আমরা খাবো, আগেই আপনাদের সাথেই টেস্ট করে যাই। বিসমিল্লাহ। হুম।